জলে ডুবে মৃত্যু হলো এক যুবকের। মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়। জানা গেছে, মৃত ওই যুবকের নাম আকাশ টুডু, যার আনুমানিক বয়স 27 বছর। পূর্ব বর্ধমান জেলার মেমারির মণ্ডল গ্রামে জগৎ গৌরী মায়ের পুজো অনুষ্ঠিত হয়েছে। সেই পুজো উপলক্ষেই একটি মেলা বসেছে। মেলাতে নাগরদোল্লায় কাজ করতে এসেছিলেন আকাশ টুডু, এমনটাই জানা গেছে নাগরদোল্লা কর্তৃপক্ষের কাছ থেকে। এবং তিনি এদিনে নেশাগ্রস্ত অবস্থায় স্থানীয় একটি পুকুরের পাড়ে যান। সেখানেই জলে নামতে গিয়ে তলিয়ে যান। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, তড়িঘড়ি তাকে উদ্ধার করার জন্য জলে নামেন অনেকেই। প্রায় আধ ঘন্টা পর তাকে উদ্ধার করা সম্ভব হয়। এরপরেই তাকে পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখানকার চিকিৎসকরা আকাশ টুডুকে মৃত বলে ঘোষণা করেন। মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়।
এসেছিলাম মন্ডলগ্রাম।
হ্যাঁ।
এইখানে আমরা এই 3 দিন এসেছি। এবার আমরা রান্না করছিলাম, রান্না ফান্না করছিলাম আমরা 11টার সময় বেরিয়ে গেছে তিন চারজনা। ওইখানকার লোকও ছিল। যে এখানে বসে তো ওরা মাল ফাল খায়নি, ওরা মাল খেয়েছে একটা পাড়াতে, অন্য পাড়াতে যে মাল ফাল খেয়েছে আপনার, দিয়ে নেচেছে, কিছু নেশা করেছে, ওই পানি হয়েছিল ছিপছিপ করে। ওইখানকার লোকজন বলছে যে আপনার বলছে পা ছটকে পানিতে পড়ে গেছে।
হ্যাঁ, যিনি পড়ে গেছেন ওনার কি নাম?
ওর নাম হচ্ছে আকাশ টুডু।
কোথায় বাড়ি ওনার?
আর বাড়ি হচ্ছে আমোদপুর, বীরভূম।
বীরভূম ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, আমোদপুর।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি কেতুগ্রাম থানা, বর্ধমান জেলা।
আপনার কি নাগরদোল্লা?
আমাদের নাগরদোলা, পানি বোট সব আছে আমরা। দিয়ে আপনার আমার নাম আরস শেখ।
আপনার কি নাম? আপনাদের সঙ্গেই কাজ করতো, তাই তো?
হ্যাঁ, আমার সঙ্গে কাজ করি।
এটা কোন গ্রাম?
এই মন্ডল গ্রাম।
এখন
নাগরদোলার ছেলে, আমাদের এখানে মাইক ফাইক বাজছে তো, নাগরদোলার ছেলে নেশা করেছে, তো মাইক বাজছে বলে হয়তো এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার যেখানে এসেছে এখানটাতে ও একাই ছিল, নাচছিল। এবার নাচতে নাচতে কখন পা হড়কে পড়ে গিয়েছে। এবার তো কিছু একজন দেখেছে, দেখার পরে সব ডাকাডাকি করছে যে ইয়ে ওই একজন পড়ে গেছে, তাতে এসে তুলবে এসো। সব এদিক ওদিক করে সব যে যেখানে ছিল সবাই নেমে পড়লো, পুকুরে ঝাঁপ দিল, যে খুঁজলো, খুঁজে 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 সেই মুহূর্তে পাচ্ছে না খুঁজে। যখন খুঁজে পায় তখন প্রায় 15 মিনিট 20 মিনিট কি আধ ঘন্টা হয়ে গেছে খুঁজতে খুঁজতে, তো মধ্যেখানে চলে গেছে একদম। তারপরে পেয়েছে, দিয়ে পাওয়ার পর তখন সব আমরা সব গাড়ি ফাড়ি ডেকে রিক্সা করে নিয়ে যাওয়া হলো ইয়েতে ডাক্তারখানায়। ডাক্তারখানা দেখলো, দেখার পর তখন বললো যে মনে হয় যেন খুব একটা ইয়ে নেই তো।
দিয়ে এখন হসপিটাল নিয়ে গেছে, তাই তো?
এখন হসপিটাল নিয়ে গেল, পাড়ার হসপিটাল।
কোথায়? পাহাড়ি হসপিটাল।
এই নাগরদোলা এসেছিলো, নাগরদোলাতে দু তিনটে ছেলে এরা মদ ফদ খেয়েছিল। মদ খাওয়ার পর পুকুরে মাথায় জল দিতে গিয়েছিল, সেই অবস্থায় পা হড়কে যায়। ওরা তড়িঘড়ি সে কাজে নামে যে ওকে উদ্ধার করার জন্য, কিন্তু সেই মতো অবস্থা তলিয়ে যাওয়ার পর ওরা আধ ঘন্টা পর খুঁজে পায়। তখন সঙ্গে সঙ্গে হসপিটালে এখন নিয়ে যাওয়া হলো। এখন ডাক্তার বলছে, লোকাল ডাক্তার বলছে মৃত।
জানা যায়, মৃত আকাশ টুডু সামুদপুর সালার এলাকার বাসিন্দা। তিনি এই নাগরদোলায় কাজ করতে এসেছিলেন। অন্যদিকে নাগরদোলা কর্তৃপক্ষ পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম এলাকা থেকে এসেছে বলে জানা গেছে। ঘটনাস্থলে খবর পেয়ে পৌঁছায় মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ।